কেকেআর শেষ পর্যন্ত অফার দিল এক বাঙালি কোচকে এবং সেই কোচকে রাজি করাতে পারল না শাহরুখ খানের দল। IPL 2024 চ্যাম্পিয়ন হয়েছিলেন কলকাতা নাইট রাইডার্স। সেই চ্যাম্পিয়ন দলকে ধরে রাখতে পারেনি কলকাতা এবং তাদের অধিনায়ককেও ছেড়ে দিয়েছে এবার। তাই এবার নতুন রূপে নতুন টিম নিয়েই নামবে কেকেআর কলকাতা। অথচ সেই কলকাতা দলে বাঙালি ক্রিকেটার প্রায় নেই বললেই চলে। তাই এবার সেই পরিস্থিতিকে লক্ষ্য করে কেকেআর চাইছিল কোনো এক সহকারী কোচকে টিমে রাখা, কিন্তু সেই কোচকে প্রস্তাব পাঠিয়েও কোনো লাভ হলো না। তাই আমরা জানবো কোন বাঙালি কোচ কেকেআর এর আসতে চলেছিল, কিন্তু তিনি নাকচ করলেন এই প্রস্তাবটিকে। তিনি হলেন ঋদ্ধিমান সাহা। কেকেআর এই ঋদ্ধিমান সাহাকে সহকারী কোচ হিসেবে একটি প্রস্তাব পাঠিয়েছিলেন। তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, আমি কেকেআর এর কোচ হওয়ার বা আইপিএল এ কোচ হওয়ার জন্য আমাকে আরো কিছু অভিজ্ঞতা সম্পূর্ণ করা দরকার বা আমার আরো কিছু শেখার আছে। কেকেআর এর একটি আইপিএল মরশুমে গৌতম গম্ভীর টিম ম্যানেজমেন্টকে বা তিনি হেড কোচ হিসেবে ছিলেন। এবার টিম ইন্ডিয়ার তিনি হেড কোচ হয়েছেন। তাই বাঙালির সেই প্রদর্শনকে ধরে রাখতে কেকেআর ঋদ্ধিমান সাহাকে চেয়েছিলেন সহকারী কোচ হিসেবে রাখতে, কিন্তু তিনি সেই প্রস্তাবটিকে নাকচ করেছেন। ঋদ্ধিমান সাহা 40টি টেস্ট ম্যাচ খেলেছেন এবং 9টি ওয়ানডে, এবং তিনি শেষ ম্যাচ খেলেছিলেন 2021 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। কিন্তু তার আইপিএলে 170টি ম্যাচ খেলা হয়ে গেছে। তাই তিনি বলেছেন, আমি কোচিং এর জন্য পুরোটাই প্রস্তুত নয়, আমি আরো কিছু শিখতে চাই। হ্যাঁ বন্ধুরা, ঋদ্ধিমান সাহা কেকেআরে কোচ হলে আপনাদের কেমন লাগবে? এখনই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।